আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু সন্ধ্যার দিকে ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি কিন্তু আছে। আমদানি থাকার জন্য নাকি দাম কমে, আমদানি কম থাকলে দাম বাড়ে। আজকে সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম বড় ভাই, এখন তো প্রায় 5:30 6টা বাজে, এখনো বেচা বিক্রি হচ্ছে আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। আছে টুকটাক সবসময় বেচা কিনা।
সবসময় কারওয়ান বাজার বেচা বিক্রি হয়। দাম আজকে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
পেঁয়াজের দাম হাটে ঘাটে বাজার বেশি, এখানে আছে মোটামুটি দাম। সর্বোচ্চ আছে 38, নিরাজে 32 33,
32 33। আর সুখসাগর যাচ্ছে
25 টাকা 28 টাকা বেচা, ওটা আমার নাই।
25 টাকা 28 টাকা। একদম হাত বাসাই বলে পেঁয়াজ পাবনারটা বিক্রি হচ্ছে 40 42, এটাই একদম পিওর বাজার, এরপরে কোনো বাজার নাই।
40 42 টাকা। এটা পিওর বাজার, এর কোনো বাজার নেই।
আচ্ছা, হাটের বাজার অনেকে বলছে বেশি,
হাটের বাজার বেশি হওয়ার কারণ হাটের এক পিসটা রাখি এলাকা ধরছে, রাখি এলাকা কিনে নিয়ে যায়।
এর জন্যই দামটা একটু টান টান,
দাম বেশি। আর আমার জন্য কিনতে হলে পর্তা করা লাগে, টাকা কত খাইবো। আর রাখতেছে এরকম পর্তা নেই,
মানে পর্তা করে এখানে বিক্রি করতে হবে, নাহলে বেকার বিক্রি হবে না।
আর যারা রাখতেছে এরকম পর্তা নাই, এরা হাটের সর্বোচ্চ ভালো মালটা কিনে নিয়ে যায়,
একদম বাসায় কিন্তু মাল নিয়ে যাচ্ছে, মানে ভালো জিনিসের ভালো দাম।
বাসায় যেতে মাল কিনে ভালো দাম।
আপনার এখানেও বিক্রি হয় ভালো জিনিসের মাল,
হ্যাঁ, আমাদের এখানে তো 40 টাকা পিস, আবার 30 টাকা পিস আছে।
হ্যাঁ সবই আছে। কাস্টমার দেখলেই বুঝবে কোন মালটা ভালো কোন মালটা খারাপ।
খারাপ।
আপনার পিছনে এটাই কোথায়, পাবনার পেঁয়াজ নাকি?
ওটা সোনারপুরের পিস, ওটা ভালো পিস, ওটা পিস 39 টাকা কেজি, 38
39 38 39। আর এই সাইডের মাল
এটা ছিল 36 টাকা।
এইটা 36, এটা কোথাকার মাল?
এটা ফরিদপুরের, আর এটা বেশি কম করে, এটা 20 টাকা, 28 টাকা।
ওনলি 30 টাকা 28 টাকা। আর এইটা কি পাবনার নাকি?
এটা পাবনা, এটা 37 38,
এটা কত বিক্রি করছেন? 37 38। আর এই সাইডেরটা এইটা 35।
এটা 35
আর সুখসাগর 25 থেকে 27 28।
বিক্রি হয়।
আর এলসি মালটা দেখতে পাচ্ছ, ওই দিকে দেখতে পাইলাম, ওইটা বলে 60 টাকা বিক্রি করতেছে।
এলসি মাল আমার দাম বেশি, খায় না,
এগুলো আনে কেন? কোন ইম্পোর্টার এগুলো আনে ভাই?
খায় না, এখন খায় না।
খায় না, আনে কেন এই মুহূর্তে? দেশের কৃষকই ভাত পাচ্ছে না,
এলসি দেওয়া আছে,
আনে। অনেকে ভালোবেসেও খায় এলসি মাল, বিদেশি মালের স্বাদ দিলে বেশি, ওটা মিঠা বেশি, আলাদা স্বাদ।
খায়, স্বাদই বেশি, এটা আলাদা, স্বাদই আলাদা
বিদেশি কাপড়ও স্বাদের জন্য মানুষ ব্যবহার করে, ভালো লাগে না দেশি সম্পদ।
ব্যবহার
কৃষক মরুক বাসুক যা ইচ্ছা হোক, কৃষকের অনেক এখন পর্যন্ত প্রোডাকশন কস্ট আসতেছে না।
না,
50 টাকা হলে হয়তো বা আসবে, সেই পর্যন্ত কৃষক অপেক্ষা করুক, হবে।
মোটামুটি হয়, হয়ে যাবে, হয়ে যাবে।
কিন্তু ওই মুহূর্তে তো পেঁয়াজ ভাই রাখি পাটির কাছে চলে যাবে,
হ্যাঁ, কেস থাকবো না,
রাখি পাটি আবার ওই মালটা 70 টাকা বিক্রি করবে।
তাতে ব্যস্ত।
কেন? তাদেরও তো ওই যে বস্তা
40 42 টাকা কিনা, 50 টাকা পড়বোই।
করবেই, কারণ ঘাটতি আছে, এক পুনে 10 কেজি 8 কেজি ঘাটতি আছে।
লক্ষ লক্ষ টাকা খারাপ লাভ করবো না, লাভ করবো না।
আলুর বাজারটা আজকে 15 14 15,
14 15 ভালো ভালো কম
আলু তো আরো কম।
আলু খাইবো না, আলু আজ প্রচুর আলু আছে।
প্রচুর আলু, আলু তো বলে হিমাগারে রাখার জায়গা নেই, পেঁয়াজ তো রাখার জায়গা আছে। রাখি পাটিরা এবার রাখলে মনে হয় রাখার সুফল পাবে নাকি?
বেশি না মনে হয়,
খুব বেশি না, এবার যাই করুক 100-র নিচে থাকবো,
হলে হলো পরের কথা। 100 না মানে 40 কিনা 35 বেচা লাগে, ঠিক আছে কাঁচামাল।
হতেই পারে। কিন্তু ওই যে ইন্ডিয়ান এলসি মাল 60 টাকা বিক্রি করে কেন আমার বুঝে আসে।
এলসি 60 টাকা আনলে আবার 40 টাকা দিয়ে দেবো, দাম কমাই দেবো।
যাক, আমরা দোয়া করি সবাই যেন দেশের সবাই মানুষজন সুখে শান্তি থাকে, এটা প্রত্যাশা করছি। ঠিকানা,
এটা হলো 24 নম্বর আড়ত, কারণ বাজার,
মোবাইল নাম্বারটা দেন একটু।
01822985871।
কৃষক ব্যাপারী এই নাম্বারে যোগাযোগ করে দিতে পারবে, খুচরা বিক্রেতা কিনতেও পারবে।
অবশ্যই
ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বড় ভাই কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আজকে কারণ বাজারে তো আমদানি মনে হয় প্রচুর আছে, সন্ধ্যার দিকেও তো এখন অনেক আলু আছে।
জি জি।
দাম কেমন বেচা বিক্রি হলো?
বেচছি আপনার কাছে লালটা বেচছি 13 টাকা, আর সাদাটা বেচছি 14 টাকা।
আর এর চেয়ে দাম বেশি নাই?
না, এর চেয়ে বেশি নাই,
দাম আরো কমলো। ঈদের আগে তো অনেক দাম বেশি ছিল, ঈদের পরে আরো কমে গেল।
আরো কমে গেল।
কেন কমলো?
এই দেশে আমদানি কমা ছিল, এই জন্যে এখন আমদানি বেশি, এই জন্য কমে গেছে গা।
এখন হিমাগারে আলু রাখা শেষ, আর রাখা যাচ্ছে না, বাজারে সবাই সাপ্লাই দিচ্ছে, আমদানি বেশি, দাম কমে যাচ্ছে।
শেষ না। জি, বাজারে সব। জি জি,
যখন এই যে হিমাগারে আর মানুষ যখন গ্রাম থেকে পাঠাবে না আলু শহরে, তখন দাম আবার বাড়বে।
বাড়বে।
অত হিমাগারের আলু যখন বাহিরে আসবে তখন আলুর দাম কেমন পড়তে পারে? তখন
তখন আলুর দাম, এই হিমাগারের আলুর যে সময় ছাড়ে ওই সময় বাড়বো, কিলে ভাড়া দিয়া রাখছে না, ওই সময় বাড়বো।
ওটা কত আসতে পারে?
এখন কত আসতে পারে এটা বলতে পারবো না, এটা দাম একটু বাড়বে।
কিন্তু দাম বাড়বে। অন্যান্য সবজির দাম এখনই বেশি, শুধু আলু পেঁয়াজের দামই কম,
জি জি, আলু পেঁয়াজের দামই কম, সব জিনিসের দামই।
আর সব জিনিসই বাড়তি। এটাও মনে হয় বাড়বে।
জি, এটা
বাড়লে আপনাদের লাভ বেশি হয় না কম হয়?
বাড়লে লাভ ভালো হয়, কম হয়
কমলে লাভ কম হয়। ঠিকানা একতা বাণিজ্যালয়, 18 নম্বর আড়ত।
আরো।
দ্রুত এসে কারণ বাজার আলু ভর্তি আলু নিয়ে যান।
জি জি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কারণ বাজারে পেঁয়াজের বাজার কেমন মনে হচ্ছে?
পেঁয়াজ বিভিন্ন প্রকারের আছে, 20 টাকাও আছে, আবার 35 টাকাও আছে, ভালো মন্দ আছে। তা আমি 40 টাকাও আছে।
আবার 40 টাকার কি আছে? এ কি মাল? 40 টাকার মাল?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান মাল? ইন্ডিয়ার দাম কোনটা ইন্ডিয়ান?
ওই ইন্ডিয়ান এই সালার বস্তা 56 টাকা। দেশি পেঁয়াজ খায় না 35-40।
এই যে এটা আমি ভালোটা নিচ্ছি 35,
এইটা ভালোটা নিছেন না? এটা কত নিছেন?
35,
এটা 35 টাকা নিছেন। আর সুখসাগর কত করে চাচ্ছে আজকে?
এটা 35,
এরা 35। আর হালি পেঁয়াজ হাত বাসাই পাবনার সুখসাগর 32।
না এটা 32, এটা 32।
আর হালি পেঁয়াজ হাত বাসাই পাবনার যাচ্ছে কত?
ওটা আমি জিজ্ঞেস করি নাই, আপনি যে
ওইটা কি 40 যায় না 38 যায়?
না 35, 36 এরকম।
35-36। আলু দেখছেন, আলুর বাজারে গেছে কত নিছেন আজকে?
আলু নিচ্ছি আমি, আলু নিচ্ছি হইলো আপনার 13 টাকা 88 85 পয়সা।
এই লালটা না সাদা?
লালটা
লালটা। সাদাটা যাচ্ছে কত?
1 টাকা কম বেশ
একটা কম বেশ। আলুর দাম আরো কমে গেল, ঈদের আগে তো একটু ছিল।
ছিল, 14-15 টাকা 16 টাকা ছিল।
কৃষকের তো পড়তা হচ্ছে না জানেন, আলু পেঁয়াজে ধরা
হবে আলহামদুলিল্লাহ। তারপরেও তো আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে এই বছর দাম কমে খেয়েছি, শুক্রিয়া।
কম ছিল, এটা সুক্রিয়া। কৃষকের জন্য মানে অসুক্রিয়া হয়ে গেছে আর কি,
মানে একজনের সুবিধা হইলে আরেকজনের তো অসুবিধা হবেই, তবে এই পোষায় দেব আল্লাহর রহমতে।
ক্ষতি হবেই, এটাই স্বাভাবিক। ইনশাল্লাহ সামনে রাখি পাঠিয়ে রাখলে আস্তে আস্তে দাম বাড়বে আলু পেঁয়াজ দুটোতেই।
আশা। জি জি হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তো অডালা সম্পদ দিছে আমাদের, বেশি হয়ে গেছে, আল্লাহ দিছে।
হ্যাঁ, উৎপাদন বেশি হয়ে গেছে, যার জন্য দাম এবার কম।
জি জি
কৃষক প্রোডাকশন কষ্ট পাচ্ছে না, উৎপাদন খরচ পাচ্ছে না। আলু যদি এখানে আজকে 13-14 টাকা যায়, ওই আলু এখানে আসতেই তো আরো 4-5 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, 2-3 টাকা।
কৃষক পর্যায়ে 8 টাকা 9 টাকা 10 টাকা পাচ্ছে, এক কাপ চায়ের দামও হয় না।
জি,
পেঁয়াজও এখান থেকে আসতে তো এখানে যদি 35 টাকা বিক্রি হয়,
ঈদের আগে একটু কম ছিল পেঁয়াজের দাম,
একটু বাড়তি হালকা, বেশি না।
হ্যাঁ 30 অথবা 28 টাকা ছিল ঈদের আগে।
এই যে কারণ বাজে প্রচুর পেঁয়াজের আমদানি এই সন্ধ্যার দিকে নাকি, যার জন্য পেঁয়াজের দামও ওই রকম বাড়েনি। আমদানি যখন কম হবে তখন বাড়বে আস্তে আস্তে।
জি।
ইন্ডিয়ান মাল দেখা যাচ্ছে, এই ইন্ডিয়ান মাল কবে আনছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ ভাই, নিয়েছি 5-6 দিন হইলো।
5-6 দিন। মানুষ খাচ্ছে
খাচ্ছে কম কম,
কম কমে। দাম কত চাচ্ছেন এইগুলো?
60 টাকা কেজি ভাই, 60 টাকা কেজি।
এই পেঁয়াজ 60 টাকা, আপেলের মতো পেঁয়াজ
হ্যাঁ ভাই, এটা পাওয়া যাচ্ছে না,
মানুষ খাচ্ছে।
কম, খুব কম খাইতেছে, দামটা বেশি হওয়াতে খুব কম খাইতেছে।
দেশি পেঁয়াজ কত যায়?
বেশি বেশ পাবনা 44,
পাবনা কত? 54, 44, হাত বাসাই।
44। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই মাল সুখের সাগর নাকি এগুলো, এটা কত বিক্রি করছেন?
এটা সুখসাগর, এটা বিক্রি হইতাছে আপনার 32, 30, 32।
এই আল্লাহ, 30-32। তাহলে পাবনার মালই কম নাকি?
পাবনা মাল বেশি, 44 টাকা।
ওই তো 44 টাকা, মানে ওইটা হাত বাসাই।
হ্যাঁ হ্যাঁ
দাম মনে হচ্ছে একটু বাড়তেছে নাকি পেঁয়াজের?
হ্যাঁ ভাই, মনে হয় আজকে 200 টাকা বেশি,
কোথায়, কোন বাজার?
সব বাজারই 200 টাকা বেশি।
এই পাবনার মাল কত বিক্রি হচ্ছে? এটা পাবনা নাকি?
হ্যাঁ পাবনা, পাবনা
এটা কত বিক্রি হচ্ছে?
এটা আপনার 42, 44।
এটা হাত বাসাই। এটা পাল্লা না বস্তা কাটা?
বস্তা কাটাও এমনি ডাইলেও।
মানে সব 40,
হ্যাঁ, 40, 42।
40, 42। একের মাল নিলে একের দাম দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আর সব 35, 32, 34, 36 টাকা দাম নাকি ফরিদপুরে মাল?
হ্যাঁ।
এই তো সন্ধ্যায় নিয়ে এসেছি কারণ বাজারে আদা রসুন বাজার যাচ্ছে কেমন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বড় ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে
আলহামদুলিল্লাহ।
আজকে? এই যে পিছন সাইডে রসুন কত বিক্রি করছেন?
182।
মানে এটা অফ হোয়াইট
অফ হোয়াইটটা 192 আর মিডিয়ামটা 182।
182, দুইটা কোয়ালিটি আছে। আর এই যে কেরালা নাকি জিরাত, এটা কেরালা কত বিক্রি করতেছেন?
কেরালা কেরালা বেচতেছি 188 থেকে 100, এই না খালি 88 থেকে 90, আর জিরা বেচতেছি 58 থেকে 60,
ওয়ানলি 58 থেকে 60। আর এই যে দেশি রসুন দেখতে পাচ্ছি একের ভালো মাল, এটা কত?
ওটা 85 থেকে 88।
85 থেকে 88। আর এদিকে থাইল্যান্ড নাকি আমাদের চায়না আদা?
চায়না 95 থেকে 100।
চায়না আদা কত বিক্রি করেন? 95 থেকে 100। কি বলেন, চায়না আদার দামও কমে গেল
সব জিনিসের দাম কম, মাল খাইতেছে না। ঈদভাঙ্গা বাজার, মানুষের কাছে টাকা পয়সা নাই, মানুষ কিভাবে খাইব? এখন ঈদে মানুষের টাকা পয়সা খরচ করে আসছে, এখন তো মানুষ আলু ভর্তা খাই বাঁচে না, আবার ভালো খাবার কি দেখাই?
কেন? এত দাম কম খাইবো না কেন?
তবে আপনার ইনকামের বোনাস বেতন সবই তো গ্রামে দেয়া আত্মীয় স্বজন নিয়ে সুন্দরভাবে খাওয়া দাওয়া করে আসছে, আনন্দ ফুর্তি করে আসছে।
খাই ফেলাইছে।
ঈদের বাজার একজনে কিনে একজনে দিচ্ছে, একজনে নিচ্ছে, এভাবে তো টাকা কটা সব শেষ।
আপনি একটু সহযোগিতা করেন সবাইকে।
আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ যদি আমার তৌফিক দেয় তো আমি করবো, আলহামদুলিল্লাহ।
আমিন আমিন সুম্মা আমিন। ধন্যবাদ।